সকাল সকাল পড়াতে যাওয়াটাও এক জ্বালা, কারণ বাচ্চারা ঘুম থেকেই ওঠে না। তো রাধে রাধে, সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালোই আছো। আর আমি কিন্তু তোমাদের আশীর্বাদে, ঠাকুর আশীর্বাদে ভালোই আছি। তো দেখো, সকাল সকাল থেকে ব্লগটা স্টার্ট করলাম, বাল্যভোগ দিয়ে বেরিয়ে পড়েছি টিউশন পড়ানোর জন্য। আর আজ একটু বেশি সকালে গেছিলাম, তো গিয়ে দেখছি ওরা সবাই ঘুমোচ্ছে। তো ডেকে তুলে তারপর পড়তে বসাচ্ছি। ভাবো কেমন টিচার আমি, স্টুডেন্টদের ডাকতে হচ্ছে গিয়ে। ওরা ফ্রেশ হলো, ফ্রেশ হয়ে তারপর আসলো। এই করে আমার আজকে দেরি হয়ে গেল, আর কি করা যাবে, বাচ্চা মানুষ সব। তো যাই হোক, এইভাবেই আজকে দিনটা শুরু হয়ে গেছিলো। আর তারপরে পড়িয়ে এসে যে গোপালকে শৃঙ্গার করিয়ে দিয়ে, আর এদিকে দুধ আর বিস্কুট ভোগ লাগিয়ে দিয়েছিলাম, কারণ আজকে কিছু টিফিন করার টাইম পাইনি, আর দেরি হয়ে গেছে। যেহেতু বললাম সকাল সকাল গেছিলাম, কিন্তু দেরিতেই হলো পড়ানো। তো যাই হোক, ভগবানের ইচ্ছার আগে তো কিছু না, ভগবান টাইম বেঁধে রেখেছে আমি এই টাইমে বাড়ি আসবো, তো কী করে আমি তার আগে বাড়ি আসি, তাই না? তো আজকে দেখো কী কী রান্না করছি, অন্ন, ভেন্ডি আলু ভাজা, আর ওদিকে তোমার কাঁচকলা আলু আর ডাঁটা দিয়ে একটা রসা করবো। তো লাবড়া করবো ভেবেছিলাম, ডাঁটা কুমড়োটা ছিল না, সবই ছিল শুধু কুমড়ো ছিল না, তো ওই জন্য আর লাবড়াটা করলাম না, অন্য একদিন করবো ওখানে, কুমড়ো যেদিন থাকবে সেদিন করে। তো ওই যে হয়ে গেল। আর কাঁচকলাটা এই জন্য করছি কারণ আমার পিসি অনেক ভগবানের জন্য সবজি নিয়ে এসছে, কাঁচকলা, কালকে ঝিঙে করেছিলাম ওটাও পিসি দিয়েছে, এই ডাঁটা ফাটা সব পিসিরা নিয়ে এসছে। তো ওই জন্য ওগুলোই সেবায় লাগাচ্ছি, কারণ এখন যা বাজারে আগুন চল লেগেছে, তো ভগবানের জন্য যেটা এখন মানে নিজেদের জন্য, ভগবানের জন্য আর কি, যেটা ভগবানকে দিই সেটাই তো আমি প্রসাদে পাই, তাই না? তো ওই জন্য যেটাই সস্তায় হবে সেটাই খেতে হবে, আর কিছু করার নেই। আমাদের মতন মধ্যবিত্ত মানুষের সংসার চালানো দায় হয়ে যাচ্ছে, কিছু করার নেই। মানে এত এক্সপেন্সিভ বাজারে আলু আজকে পঞ্চাশ টাকা কিলো, আমি তো শুনে আমার হাত পা চলছে না, মানে কি বলবো, আলু কিনে খাওয়ার ক্ষমতা চলে যাচ্ছে এমন অবস্থা। তো যাই হোক, সবার তো সামর্থ্য সমান নয়, যাদের ক্ষমতা আছে তাদের কোনো ব্যাপার না, কিন্তু আমাদের মতন মধ্যবিত্ত মানুষদের কিন্তু খুবই অসুবিধা। তো যাই হোক, এই আবার শুনলাম যে গুদামে নাকি আলুও নেই, তো কাল থেকে আলু আর পাওয়া যাবে না, যদি পাওয়া যায় তো কেউ একশো টাকা দুশো টাকা ছাড়া বিক্রি করবে বলে আমার মনে হচ্ছে না। যাই হোক, আলু ছাড়াই এবার রান্না করতে হবে, আর কিছু করার নেই। আর এদিকে আমার বর এই যে ফ্রিজ ছাড়াচ্ছে, আমি রান্না বান্না করে বসে আছে, আর কী করবো, তাই একটু ভিডিও করে নিলাম। আর এদিকে তারপরে গিয়ে আবার দুপুরে ভোগটা গোপালকে দিয়ে আবার নিজের সেবা নিয়ে নিলাম। আর নেওয়ার পরে আবার চলে আসবো সন্ধ্যাবেলা। আর সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতি ঠারতি করে নিয়ে আর এদিকে সন্ধ্যা টন্ধা দিয়ে নিয়ে এই যে ঘুগনি করবো একটু, তাই জন্য পিসি ওরা রয়েছে, আজকে চলে যাচ্ছিলো তো জোর করলাম বলে থেকে গেল। তো কাল সকালে কিংবা কাল দুপুরে হয়তো চলে যাবে কি বিকালে। তো ওই যে ঘুগনি করলাম, আর রাতে অন্ন আছে আর রসাও রয়েছে। তো আর মুড়ি দেবো না, অনেকটা সন্ধ্যার পরে আমি রান্নাটা বসেছি, যখন আমি ঘুগনিটা করছি তখন মনে হয় সাতটা বাজে প্রায়, তো তখন করেছি। আর গোপালকে আলাদাভাবে কী করে দেবো, আর দুধ এখন যদি ওটা দিই তাহলে আর রুটিটা আর অন্নটা পাবে কখন, তো ওই জন্য একেবারে সাড়ে আটটার মধ্যে ভোগটা লাগিয়ে দিয়েছি।
আর এই যে ভোগ দর্শন করে নাও, আর ভোগ দর্শনে কিন্তু দুর্ভোগ কাটে। আর এই যে ভগবানের দর্শন করো। আর আজকের মতন ভিডিওটা এই অবধি। আর তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক।